সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব অফিস সহায়ক পদের কাজ কি কি, পদোন্নতির বিভিন্ন তথ্য নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। এই ভিডিওটা যাদের প্রয়োজন আছে তারা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আর যাদের প্রয়োজন নাই তারা না দেখলেও কোনো সমস্যা নেই। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি। জেলা প্রশাসকের কার্যালয় অফিস সহায়ক পদের কাজ। অফিস সহায়ক পদটি সরকারি পদ, যা জেলা প্রশাসকের অফিসের কাজ করে। এই পদে নিয়োগপ্রাপ্ত ব্যক্তি সাধারণত নিচের কাজগুলো সম্পন্ন করেন। ডাটা এন্ট্রি এবং ফাইল ম্যানেজমেন্ট। অফিস সহায়ককে ডাটা এন্ট্রি, ফাইল সংরক্ষণ ও ফাইল ব্যবস্থাপনা করতে হয়। তিনি বিভিন্ন দাপ্তরিক কাগজপত্র ঠিকভাবে সাজিয়ে রাখেন এবং সহায়তা করেন। চিঠি ও দাপ্তরিক কাজের সহায়তা। বিভিন্ন চিঠিপত্রের ডিস্ট্রিবিউশন, রিপোর্ট তৈরি করা এবং অন্যান্য দাপ্তরিক কাজে সহায়তা হিসেবে কাজ করতে হয়। ডেস্ক সহায়তা। অফিসের কম্পিউটার, প্রিন্টার, ফ্যাক্স মেশিন পরিচালনা, ফ্যাক্স কল গ্রহণ, ইমেল সংগ্রহ ও পাঠানো। প্রশাসনিক সহায়তা। বিভিন্ন মিটিংয়ের প্রস্তুতি, ডকুমেন্ট, কনফারেন্স সহায়তা এবং অন্যান্য কার্যক্রমের সহায়তা ভূমিকা পালন করে। সহযোগিতা ও যোগাযোগ। জনগণের অভিযোগ এবং অন্যান্য প্রশাসনিক কার্যক্রমে যোগাযোগ ও ব্যবস্থাপনা চালিয়ে যাওয়া এবং এখানে বিভিন্ন চিঠিপত্র গুছিয়ে রাখা ইত্যাদি ইত্যাদি ধরনের কাজ থাকতে পারে। অফিস সহায়কের অনেক কাজ, এটা নির্দিষ্ট করে বলা খুব কঠিন। দায়িত্ব পালন করতে হয়। অফিস সহায়ক হিসেবে কাজ করতে হলে বেশ কিছু দায়িত্ব পালন করতে হয়। দাপ্তরিক কাজের ব্যবস্থাপনা। অফিসের সমস্ত দাপ্তরিক কার্যক্রম সঠিকভাবে চলমান রাখা, নথি সংগ্রহ ও সংরক্ষণ, প্রত্যেকটি দাপ্তরিক নথি ও ফাইল যথাযথভাবে গৃহীত ও সংরক্ষণ করা, জনগণের সাথে যোগাযোগ, জনসাধারণের কাছ থেকে বিভিন্ন ধরনের আবেদন ও অভিযোগ গ্রহণ এবং তাদের সমাধান করা, নির্দেশনা ও পালনের সহায়তা, জেলা প্রশাসকের দেওয়া নির্দেশনা বা কাজগুলো যথাযথভাবে পালন করা। পরবর্তীতে প্রধানমন্ত্রী। অফিস সহায়ক পদ একটি স্থানীয় সরকারি পদ। এই প্রশাসনিক কাজের একটি অংশ এবং সাধারণ প্রধানমন্ত্রী বা দেশের শীর্ষ নেতার সঙ্গে সরাসরি সম্পর্কিত নয়। তবে যে কোনো উচ্চ স্তরের প্রশাসনিক পদে কার্যক্রমের ফলাফল প্রধানমন্ত্রীর নীতির সঙ্গে সম্পর্কিত হতে পারে। বেতন, ভাতা ও পেনশন। বেতন। অফিস সহায়ক বেতন সাধারণত নির্ধারিত স্কেল অনুযায়ী হবে। সাধারণত এটি সরকারি চাকরির জন্য নির্দিষ্ট একটি বেতন স্কেলে পড়ে। তবে স্থানীয় সরকার ও প্রশাসনের নিয়ম অনুযায়ী বেতন পরিমাণ পরিবর্তিত হতে পারে। ভাতা। অফিস সহায়ক বিভিন্ন ধরনের ভাতা প্রদান করা হয়, যেমন হাউস রেন্ট অ্যালাউন্স, ট্রান্সপোর্ট ভাতা, মেডিকেল ভাতা ইত্যাদি। পেনশন।
সরকারি চাকরি হলে অফিস সহায়করা অবসর গ্রহণের পর পেনশন সুবিধা পেতে পারে, তবে এটি নির্ভর করে কর্মকাল ও সরকারি নিয়মের উপর ভিত্তি করে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই সম্পর্কে আরও কিছু আপনাদের জানার থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন। আমি সবসময় নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি এবং কোন পদের কী কাজ নিয়ে বিস্তারিত আলোচনা করি। আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।